আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। তো যে অকেয়াটা আপনাদের সামনে পরিবেশন করব, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে নেওয়া। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়ার জমিন থেকে শেষ বিদায় নিয়ে চলে যাচ্ছেন। অন্তিম মুহূর্ত, আজরাইল যেন দরজার গোড়ায় এসে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী দোজাহানের বাদশাহ বিবির কাছেই রয়েছেন, বিবির পাশেই রয়েছেন। চিরদিনের জন্য চিরবিদায় নিয়ে চলে যাবে খাদিজা। প্রেমের সমস্ত সম্পর্ক, মায়ার বন্ধন ছিন্ন করে চলে যাবে খাদিজা। নিজের মনকে বোধ দিতে পারছেন না। ভাবলেন, আমি খাদিজার কাছে যতক্ষণ থাকব, খাদিজা যতক্ষণ আমাকে দেখতে থাকবে, খাদিজা কষ্ট পাবে, কষ্ট পাবে। এই মুহূর্তটা আমি ঘরের বাইরে চলে যাই। পাও বাড়ালেন, কিন্তু বিবি খাদিজা বিবি খাদিজা অতি কষ্টে আল্লাহর নবীর কদম মুবারক দুখানাকে জড়িয়ে ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শেষ সময় আমাকে একা ফেলে চলে যাচ্ছেন, যান, আমি বাধা দেব না, কিন্তু যাবার আগে জেনে যান, যাবার আগে শুনে যান, আপনার কাছে আমার পাঁচটা আর্জি আছে। আল্লাহর ওয়াস্তে আমার এই আর্জি আপনি কবুল করে নিন।
ওগো আল্লাহ রাসূল, ওগো ঈমানের মূল, আমার পাঁচটি আরজি তুমি করে নিও কবুল। ওগো আল্লাহ রাসূল, ওগো ঈমানের মূল, আমার পাঁচটি আরজি তুমি করে নিও কবুল। ওগো আল্লাহ রাসূল।
থমকে দাঁড়িয়ে পড়লেন আল্লাহর নবী, পার বাড়াতে পারলেন না। বিবির কাছে এসে বিবিকে অভয় দিয়ে বললেন, তুমি নির্ভয়ে বলো খাদিজা, নিঃসংকোচে বলো, বলো তোমার কি পাঁচটা শর্ত, পাঁচটা দাবি আমি পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, তুমি বলো, বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাঁচ আর্জির প্রথম আর্জি হলো, আমি আপনার কলমা পড়েছি, সেই কলমার দোহাই প্রথম আর্জি, আপনি আমার এন্তেকালের আগেই ঘর ছেড়ে যেতে পারবেন না। আমার এন্তেকাল মুহূর্ত পর্যন্ত আপনাকে আমার কাছে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। কেননা কেননা আপনি যে আপনার প্রথম কলমা পড়েছি।
কলেমা প্রথমে পড়ে ঈমান যে এনেছি, তুমি যে আল্লাহর নবী মেনে তো নিয়েছি। কলেমা প্রথমে পড়ে ঈমান যে এনেছি, তুমি যে আল্লাহর নবী মেনে তো নিয়েছি। আমার ইন্তেকালের সময় যেও না গো চলে, দিতেছি কলেমার দোহাই রাখছি তোমায় বলে। ওগো আল্লাহ রাসূল, ওগো ঈমানের মূল, আমার পাঁচটি আরজি তুমি করে নিও কবুল। ওগো আল্লাহ রাসূল।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বিবিকে বললেন, তোমার প্রথম আর্জি মঞ্জুর করে নিলাম খাদিজা। বলো বলো খাদিজা, তোমার পরের আর্জি পরের শর্ত বলে ফেলো, তোমার হাতে যে সময়, সময় খুব কম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইন্তেকালের পর, আমার ইন্তেকালের পর ওই বাজার থেকে কিনা আনা কাফন পরিয়ে আমাকে দাফন করবেন না। তাহলে কি কাফন পরিয়ে দাফন করবো তুমি বলো?
বাজারের কাফনে আমায় করো না গো দাফন, তোমার পাক জুব্বাই তুমি করো আমার কাফন। বাজারের কাফনে আমায় করো না গো দাফন, তোমার পাক জুব্বাই তুমি করো আমার কাফন। তোমার ওই জুব্বার কি শান ভরা দেখো আছে, হেরা হতে ফেরার সময় জেনেছি তোমার কাছে। ওগো আল্লাহ রাসূল, ওগো ঈমানের মূল, আমার পাঁচটি আরজি তুমি করে নিও কবুল। ওগো আল্লাহ রাসূল।
আল্লাহ নবী বললেন, খাদিজা, খাদিজা, তোমার এ শর্ত মঞ্জুর করে নিলাম খাদিজা। বলো বলো খাদিজা, বলো তোমার পরের শর্ত বলে ফেলো, সময় নেই খাদিজা, সময় নেই।
খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পবিত্র দেহের জুব্বার কাফন পরিয়ে গোসল দিয়ে আমায় শোয়ানো হবে সেই খাটিয়ায়, যে খাটিয়া একসময় জান্নাতুল বাকির মধ্যে পৌঁছে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খাটিয়ার অগ্রভাগে যেন আপনার পবিত্র কাঁধ থাকে।
আমার জানাজার খাটে কাঁধা তুমি দিও, এই অনুরোধ আমার নবী মেনে তুমি নিও। আমার জানাজার খাটে কাঁধা তুমি দিও, এই অনুরোধ আমার নবী মেনে তুমি নিও। তোমার মুখে কলমা শুনে ভুলে যাব ব্যথা, এমন সুখ আমি বলো পাবো আর কোথা। ওগো আল্লাহ রাসূল, ওগো ঈমানের মূল, আমার পাঁচটি আরজি তুমি করে নিও কবুল। ওগো আল্লাহ রাসূল,
তোমার এই আর্জিও মঞ্জুর করে নিলাম খাদিজা। বলো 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 খাদিজা, বলো, তোমার পরের শর্ত বলে ফেলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই খাটিয়া এক সময় পৌঁছে যাবে জান্নাতুল বাকির মধ্যে, সেই খোলা কবরের পাশে আমার খাটিয়া নামানো হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই অন্ধকার ঘরে আপনার বিহনে আমি সম্পূর্ণ একা হয়ে যাব। আপনি আপনি ওই কবরে একবার শুয়ে একবার শুয়ে উঠে আসবেন। এটাই আমার এটাই আমার চতুর্থ আর্জি, চতুর্থ শর্ত, তা পূরণ করবেন আপনি।
আমার কবরে একবার নেমে তুমি শোবে, তোমার দেহের সুগন্ধেতে কবরে ভরে যাবে। আমার কবরে একবার নেমে তুমি শোবে, তোমার দেহের সুগন্ধেতে কবরে ভরে যাবে। তোমার সে সুগন্ধে আমি থাকবো সদা মেতে, সাহারা তুমি যে আমার রোজ কেয়ামতে। ওগো আল্লাহ রাসূল, ওগো ইমানের মূল, আমার পাঁচটি আরজি তুমি করে নিও কবুল। ওগো আল্লাহ রাসূল।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী এ শর্ত মঞ্জুর করে নিয়ে বললেন, বলো খাদিজা, তোমার পরের শর্ত, শেষ শর্ত তুমি বলে ফেলো, তোমার হাতে সময় নেই খাদিজা। অতি কষ্টে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন স্বামী আল্লাহর নবীর দু চোখে চোখ রেখে কাতর কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর দেওয়ার কয়েক মুহূর্ত পর আসবে আসবে সেই মুনকার নেকির সওয়াল জবাব। আমি মেয়ে ছেলে, ওই বিকট বিশাল চেহারার মুনকার নেকিরকে দেখে আমি ঘাবড়ে যাব, উত্তর দিতে পারবো না। আপনি আপনি উপর থেকে আমাকে সাহায্য করবেন, আমি মুনকার নেকির সওয়ালের জবাবটা ঠিক ঠিক দিতে পারবো।
মুনকার নেকির যখন করবে তিন সওয়াল, উপর থেকে তুমি আমার রেখো গো খেয়াল। সওয়ালের জবাব যেন দিতে আমি পারি, কোনো জায়গায় কোনো ভাবে নাহি যেন হারি। ওগো আল্লাহ রাসূল, ওগো ইমানের মূল, আমার পাঁচটি আরজি তুমি করে নিও কবুল। ওগো আল্লাহ রাসূল।
আল্লাহর নবী পাঁচটা শর্তই মঞ্জুর করে নিলেন। তারপর এক সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী বিবিকে দেওয়া ওয়াদা মতো পূরণ করলেন এবং শেষ মুহূর্ত যখন জান্নাতুল বাকি হতে সবাই বিদায় নিল, যখন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সবাই যখন জান্নাতুল বাকি হতে বিদায় নিলেন, দয়ার নবী আল্লাহর নবী বিবি খাদিজার কবরের পাশে দণ্ডায়মান রইলেন। আমরা জানি যে কবর দেওয়ার কয়েক মুহূর্ত পর মাটি একবার পেষণ করে, মুর্দারকে এমনভাবে পেষণ করে যে মুর্দারের বাম পাশের হাড় ডান পাশে চলে যায় আর ডান পাশের হাড় বাম পাশে চলে যায়। সেইরকম একটি মুহূর্ত আল্লাহ নবী অনুভব করলেন কবরের উপর হাত রেখে যে একটা সাইক্লোনের মতো, একটা ঝড়ের মতো কিছুক্ষণ বয়ে গেল, সেই সাইক্লোন থামলো, ঝড় থামলো। আল্লাহ নবী আল্লাহর দরবারে হাত তুললেন, হে আল্লাহ পাক রহমানুর রহিম, আমি আমার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কথা দিয়েছি, ওনার মুনকার নেকিরের সওয়ালের জবাবে আমি সাহায্য করব। কিন্তু উপর থেকে আল্লাহ তার দোস্ত, তার মেহবুবকে জানালেন যে মুনকার নেকির সওয়ালের জবাব হয়ে গেছে, আর জবাবটা আমি দিয়েছি। তাহলে চিন্তা করুন ভাই, চিন্তা করুন, যার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব খোদ খোদা দেয়, যিনি জান্নাত রমণী, যিনি জান্নাতের গ্যারান্টি, সেই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কবরের কথা কত চিন্তা করছেন, কত ভয় করেছেন সে মুনকার নেকির সওয়ালের জবাবের কথা। তাই আমাদের মতো সাধারণ মানুষের ঈমান আনার সবচেয়ে সহজ উপায় হলো কবরের ভাবনা, মরণের চিন্তা।